মিলিটারির তরফ থেকে বিজ্ঞপ্তি। ময়দান মাঠ অর্থাৎ মিলিটারির মাঠে আইপিএল ম্যাচের সময় কোনো গাড়ি পার্কিং করা যাবে না, এমনটাই বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো। উল্লেখ করা হয়েছে, বাইশে মার্চ ম্যাচের দিন ওই এলাকায় গাড়ি পার্কিং করা হয়েছিল, যার জন্য ডিফেন্সের কাছ থেকে কোনো অনুমতি নেওয়া হয়নি। যেহেতু ট্রেনিংয়ের জন্য ওই জায়গায় ব্যবহৃত হয়, সেই কারণে আসন্ন কোনো আইপিএল ম্যাচেই মিলিটারির অংশে কার পার্কিং করা যাবে না, এমনই বিজ্ঞপ্তি জারি করা হলো ডিফেন্সের তরফ থেকে।
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের পর কেরিয়ার গঠনের সঠিক সিদ্ধান্ত হোটেল ম্যানেজমেন্ট কোর্স, যা পৌঁছে দেয় সফলতার শীর্ষে। আর হোটেল ম্যানেজমেন্ট কোর্সে উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের রেকর্ড গড়ে দিয়েছে Sunshine Institute of Hotel Management. সামান্য খরচে B S C degree, M S C, diploma in hotel management course শেষে দেশে বিদেশে নিশ্চিত চাকরির লিখিত গ্যারান্টি দেয় এসআইএইচএম। যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক। Sunshine Institute of Hotel Management. আমাদের ক্যাম্পাস বারাসাত, ব্যারাকপুর রোড, ব্যারাকপুর কালীবাড়ির নিকটে, নোয়াপাড়া, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। আমাদের কাউন্সিলিং অফিস বনগাঁ, পশু হসপিটালের বিপরীতে, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Phone nine seven seven five six triple four one five, এছাড়াও seven four double seven eight five double zero five eight. বিশদে জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com.